সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 20শে ডিসেম্বর শুক্রবার পবিত্র জুম্মাবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে জানুয়ারীর শুরুতেই যে চারটি শেয়ার ঝলক দেখা, অতীত হিস্ট্রির মতো ঝলক দেখাতে পারে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে জানুয়ারির শুরুতে, বন্ধুরা জানেন বর্তমানে ডিসেম্বর মাস আর ট্রেড খুব বেশি দিন ট্রেড নেই, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি ট্রেড দিন আছে। তো এই ছয়টি ট্রেডের পরেই জানুয়ারি মাসে যে চারটি শেয়ার একটা ঝলক দেখাতে পারে বা অতীত হিস্ট্রিতে যেটি হয়েছে সেটি আমি আপনাদেরকে আজকে দেখাবো। সেক্ষেত্রে আপনারা একটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন ডিসেম্বর মাস ক্লোজিং মাসের পর জানুয়ারির ফার্স্টে ডেটেই আমরা সাধারণত ব্যাংক সেক্টরগুলোর পরিচালন মুনাফা, প্রফিট এগুলো জানতে পারি, সেগুলো জানা যায়, প্রকাশিত হয় বাৎসরিক পূর্বের বছরের তাদের পরিচালন একটু আয় ব্যয় করে তারপর যে প্রফিট করে সেটা জানানো হয় বা জানা যায়, সেটা অবশ্য বিভিন্ন অনলাইন পত্রিকায় জানা যায়। তো এই সুবাদে আমরা অতীত হিস্ট্রিতে কিছু কিছু ব্যাংককে একটা চমক দেখতে পাই, অতীত হিস্ট্রিতে এটি দেখা যায়। এর মধ্যে আমরা বাংলাদেশের বিখ্যাত এবং সবচেয়ে জনপ্রিয় ব্যাংকগুলোর মধ্যে দেখা যায়। তবে এবার যেহেতু ব্যাংক সেক্টরের বিভিন্ন রকমের দুর্নীতি বা বিভিন্ন রকম অনিয়মের কারণে বিভিন্ন একটা সচল ব্যাংকগুলো তাদের অবস্থান ধরে রাখার সম্ভাবনা তেমন দেখা যায়নি, সেই ক্ষেত্রে এবার সেই ব্যতিক্রমের বিষয়টিও হতে পারে। তবে বরাবরের ইতিহাসে যদি আমরা ঘেঁটে দেখি সেই অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে এই চারটি শেয়ার বা ব্যাংকের নাম উল্লেখ করছি। তার মানে এটা নয় যে আমি এই চারটি শেয়ারই আপনাদেরকে বলতে চাই, যে বলছি যে চারটি শেয়ারই ঝলক দেখা দিতে পারে, এটি আমার শিরোনাম, আমি দিবে বলছি না। তো বন্ধুরা, আমি এই অতীত হিস্ট্রি আলোকে এবং তাদের বর্তমানের পারফরম্যান্স অনুযায়ী আমি এই চারটি শেয়ারের বা ব্যাংকের নাম আপনাদের সামনে উল্লেখ করছি। প্রথম, এবং তাদের যে কোম্পানি কর্তৃক নিউজ আছে সেই নিউজের পুরো ভিত্তি করেও আমি এই বিষয়টি আপনাদেরকে আরও ক্লিয়ার করতে চাই। প্রথম যে শেয়ারটি আপনারা সহজে এটা বুঝতে পারবেন, ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক একটা রাইজিং অবস্থান রয়েছে, গতদিন 40 পয়সা দাম কমে 48 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল।
দেখুন, তাদের কোয়ার্টার থ্রিতে ইনকামের আমরা যদি নিউজ দেখাই, দেখুন 1 টাকা 41 ছিল, সেখান থেকে 1 টাকা 97 কোয়ার্টার থ্রি ইপিএস অনেক ইনকাম বেড়েছে এবং তাদের ইনকাম বৃদ্ধির পিছনে যে বিষয়টি এসেছে, reason for deviation in EPS, NOCFS and NAVPS, EPS has been increased due to higher profit earned compared to the same period of the last year. The profit increased mainly for international investment income as well as commission and fees income etc. এই যে তাদের বিদেশে বিনিয়োগের ইনকাম বৃদ্ধি এবং কমিশন ফিজ ইনকাম, এগুলোর ব্যাপারে তাদের ইনকাম বৃদ্ধি হওয়ার কারণে তাদের যে আর্নিং বেড়ে গেছে। তো এই বিষয়গুলো খেয়াল করলে আপনারা দেখবেন বেশ কিছু ব্যাংকের কিন্তু এরকম পজিশন, যেমন অতীতে সবসময় আমরা দেখি ইসলামী ব্যাংক, কিন্তু এবার ইসলামী ব্যাংকের সেই ক্ষেত্রে তেমনভাবে উল্লেখযোগ্য আমরা কোনো নিউজ বা বিষয় বুঝতে পারছি না, তাদের কোয়ার্টারেরও অবস্থান তাই, কিন্তু তবুও অতীত হিস্ট্রিতে দেখা যায় যে এইসব ব্যাংকগুলোর এরকম অবস্থা। তো যাই হোক, প্রথম আমরা যে ব্যাংকটি আমরা এটা ক্লিয়ার ইন্ডিকেশন দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক, এই জন্য আমি প্রথমে এটাকে রেখেছি। বর্তমানে পি রেশিও 7.36, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এরপর আপনাদের জন্য দ্বিতীয় যে শেয়ারটি বা ব্যাংকটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে উত্তরা ব্যাংক। দেখুন, এই উত্তরা ব্যাংক, এই শেয়ারটি নিয়েও আলোচনা করব। যদিও এই ব্যাংকটি কোয়ার্টার থ্রিতে কোয়ার্টার টু থেকে কিছুটা কমেছে, তবে তাদেরও কিন্তু একটা রাইজিং আছে, সম্ভাবনা আছে এবং অনেক ব্যাংক আছে যারা কোয়ার্টার থ্রিতে খরচটা দেখানোর ফলে আর ইপিএস কমে। তো যাই হোক, বর্তমানে পি রেশিও 4.40, 5 টাকা ইপিএস, এটারও আমরা 22 টাকা 40 চলছে, এটা আমি আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, এরপরে আমরা দেখব প্রাইম ব্যাংক। গতদিন 10 পয়সা বেড়ে 23 টাকা 40 পয়সা ক্লোজ Price ছিল, বর্তমানে 5 টাকা 84 পয়সা ইপিএস, 4.01 পি, খুব কম পি এবং খুবই খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এছাড়া শেয়ারটির ইপিএস দেখুন 1 টাকা 58 কোয়ার্টার টু ছিল, সেখান থেকে বেড়ে 1 টাকা 63 পয়সা। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, আপনারা জানেন আইসিবি হাতে টাকা পেয়েছে, ফান্ড পেয়েছে এবং তারা কম পি শেয়ার বা স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলোতে অলরেডি ইনভেস্ট করছে, সেটাও আপনারা দেখছেন। তো সেক্ষেত্রে এইসব কম পি শেয়ারের প্রতি যে ঝোঁক থাকবে সেটা বলার অপেক্ষা রাখে না।
এরপরে আমরা ইসলামী ব্যাংকের দিকে নজর দেবো। ইসলামী ব্যাংক কিন্তু বর্তমানে তাদের আর্নিং খুব খারাপ পজিশনে হলেও তারা হিস্ট্রিগতভাবে আমরা দেখছি কোয়ার্টার থ্রিতে ইনকাম মাইনাস এসেছে, কিন্তু হিস্ট্রিগতভাবে তারা কিন্তু বরাবরই ভালো অবস্থানে থাকে, ভালো অবস্থান পাওয়া যায়। তো যাই হোক, আমরা ইসলামী ব্যাংকেও সেই হিস্ট্রি আলোকে শুধুমাত্র, যদিও তাদের ইপিএস অনুযায়ী কিন্তু ভালো পজিশন নয়, কিন্তু হিস্ট্রি আলোকে সেটাকে আমরা ধরে নিয়েছি। এরপর যদিও এটিকে আমরা লিস্টের বাইরে রাখছি, এরপর আমরা যে ব্যাংকটির কথা বললেই নাই, এটা একটি রাইজিং ব্যাংক এবং এটা সবসময় ভালো অবস্থান থেকে সিটি ব্যাংক। গতদিন আমরা দেখেছি সেটি 22 টাকায় ক্লোজ ভ্যালু ছিল। বর্তমানে পি রেশিও দেখুন 4.92, যে খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে এবং তাদের ইপিএস এর গ্রোথ 1 টাকা 17 থেকে 1 টাকা 49, দারুণভাবে ইপিএস এর গ্রোথ হয়েছে। সুতরাং এটাও এখানে দেখুন, এই যে reason for deviation, EPS has been increased for the same period of previous year because of a significant growth in investment income and commission, exchange and brokerage from previous period led higher operating profit as well as the higher profit after tax PAT during the period ended 30 September 2024. এই যে তাদের ব্রোকারেজ হাউস থেকে ইনকাম, তারপরে significant investment income, commission fee, exchange, এগুলো বিভিন্ন জায়গা থেকে ভালো ইনকাম হওয়ার কারণে তাদের এই বিষয়টি তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমরা যে কয়টি ব্যাংকে আপনাদেরকে দেখালাম, এই ব্যাংকগুলো কিন্তু তাদের আর্নিং গ্রোথ এবং তারা যে এই যে বিষয়গুলো দেখিয়েছে, এইগুলো কিন্তু আপনারা অলরেডি বুঝতে পারলেন। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য প্রমোট বা উৎসাহিত উপলব্ধ করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর মাধ্যমে অতীত হিস্ট্রির আলোকে সেই বিষয়টি উপস্থাপন করলাম। তবে আমি পুনরায় বলছি, আমার এই আলোচনা মানে এটা নয় যে এই শেয়ারগুলোই চমক দেখাবে। এটা অতীত হিস্ট্রি আলোকে এবং তাদের বর্তমান পারফরমেন্স ভিত্তিতে আমি আপনাদেরকে এই শেয়ারগুলো নিয়ে আলোচনা করলাম। এছাড়া আপনার ফ্রেন্ড is friend, এছাড়া আইসিবি কর্তৃক টাকা পাওয়ার পর যে তারা স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারে ইনভেস্ট করছে অলরেডি, সেটাও এবং ফান্ডামেন্টাল এবং পি কম, সেগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন। সব কিছুর আলোকেই কিন্তু এই আলোচনাটি করলাম। ধন্যবাদ। ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।